মাটির চুলায় রান্না করা হচ্ছিল। আর এখানে শোল মাছ কেনা হয়েছিল আমাদের জন্য। তো শোল মাছগুলা সুন্দর করে কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে একটু ভেজে নিচ্ছিলাম। আজকে শোল মাছ আর লাউ দিয়ে মাছের ঝোল রান্না হবে। এই শোল মাছ দিয়ে মাছের ঝোলটা আমার অনেক পছন্দ। তো আরও মাটির চুলায় রান্না সেটা তো আরও অবশ্যই বেশি মজাদার হবে। মাছগুলা কড়াই গরম করে তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছিলাম। আর এই মাছগুলা ভালো করে ভেজে আমি এবার কড়াই থেকে তুলে নিব গামলার মধ্যে। দেন এর মধ্যে তরকারি কষিয়ে রান্না শুরু করব। আর এই যে মাছগুলা সুন্দর করে ভেজে নিয়েছি। এবার ওই কড়াই তেলের মধ্যে লাউ আর আলু কেটে রাখা দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে কাঁচামরিচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু সময় ঢেকে রেখে দিব। তারপর যখন লাউটা একটু সিদ্ধ হয়ে আসবে তখন পানি দিব। পানি দিয়ে আবার একটু ঢাকা দিয়ে রেখে দিব। তো এই যে লাউয়ের ঝোলের পানি দেওয়া হয়ে গিয়েছে। আর এখানে মাথাগুলো আমি একটু আগে দিয়েছি, কেননা মাথাগুলো সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে, এই জন্য একটু আগে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। আর এই যে অনেক ধোয়া উঠছিল। এরপর আমি কিছু মশলা অ্যাড করে দিয়েছিলাম, ভাজা মশলা। এই যে অলরেডি রান্না কমপ্লিট। আর এই দেখেন গরম গরম মাছের ঝোল কি সুন্দর ধোয়া উঠছে। তারপর আমি ওই চুলায় কড়াই ধুয়ে পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছিলাম। আজকে একটা ভর্তা রেডি করব, এটা ছিল লাউয়ের খোসা ভর্তা। তো প্রথমে লাউয়ের খোসা সিদ্ধ করে বেটে নেওয়া হয়েছিল কাঁচামরিচ আর রসুন দিয়ে। এরপর আমি একটু পেঁয়াজ কুচি আর এর মধ্যে দিয়েছিলাম একটু শুটকি চিংড়ি। তারপরে যে লাউয়ের খোসাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। তো এটা ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আর এর মধ্যে অ্যাড করেছিলাম একটু হলুদ গুঁড়া আর সামান্য একটু লবণ পরিমাণ মতো। আর এই ভর্তাটা আসলে অনেক মজার হয়। আমি আগে একবার খেয়েছি আর এটা দিয়ে সেকেন্ড টাইম। তো এটা ভালো করে ভেজে নিচ্ছিলাম। এটার রসটা একেবারে টানিয়ে শুকনা শুকনা করে ফেলতে হবে। এই যে আমার ভর্তা কমপ্লিট। এখন এই ভর্তাটা দিয়ে আসলে গরম ভাতের সঙ্গে অনেক মজা লাগে খেতে। তারপর এই যে রোশানকে মাছের ঝোল আর ভর্তা দিয়ে ভাত দিয়েছি গরম ভাত। মাশাআল্লাহ তৃপ্তি সহকারে বাচ্চাটা সুন্দর করে খেয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের রান্নাগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।